আপনার হাতের ফোনটাও যদি বারবার এইরকম স্টোরেজ ফুল এই মেসেজটা আসে, অথবা আপনার ফোনটা যদি অনেক বেশি ল্যাগ করে, অনেক বেশি হ্যাং করে, তাহলে আজকের এই দুইটা সেটিংস আপনার ফোনটাকে একদম ক্লিন করে দেবে। আপনার ফোনেরই দুইটা অপশন রয়েছে, এই দুইটা সেটিংস যদি আপনি ঠিক করেন আপনার ফোনটা কিন্তু একদম স্মুথ হয়ে যাবে, অনেক বেশি ক্লিন হয়ে যাবে। স্টোরেজ ফুল বা মোবাইল ল্যাগ হওয়া কিন্তু একদমই ছেড়ে দেবে। সেটিংস দুইটা কি, চলুন দেখে নিই। নাম্বার 1, প্রথম সেটিংসটার জন্য আপনি চলে যাবেন প্লে স্টোরে এবং আপনার প্রোফাইল আইকনটাতে ট্যাপ করে ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইসে ক্লিক করে ম্যানেজে ট্যাপ করে দিস ডিভাইসে ট্যাপ করে এখান থেকে not installed এটাতে ট্যাপ করে দিন। এখানে আপনার ফোনে আনইনস্টল করা যত অ্যাপস আপনি সারা জীবনে করেছেন সমস্ত আনইনস্টল করা অ্যাপসগুলো আপনি এখানে পেয়ে যাবেন। এগুলো এখান থেকে আপনি সবগুলো আনইনস্টল করে দিন একটা একটা সিলেক্ট করে। এটা করলে আপনার ফোনের স্টোরেজ অনেক বেশি খালি হবে, মোবাইলটা আগে থেকে অনেক বেশি স্পিড হবে। নাম্বার 2, 2 নম্বর সেটিংসটা করার জন্য আপনি চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে, থ্রি ডটে ট্যাপ করে এখান থেকে সেটিংসে ট্যাপ করে দেবেন। দেন আপনাকে একটু নিচের দিকে আসতে হবে, এখানে পাবেন সাইট সেটিংস, এটাতে ট্যাপ করে দিয়ে একদম নিচে চলে যাবেন, পাবেন ডাটা স্টোর, এটাতে ট্যাপ করে দিবেন। এইখানে আপনার যত ওয়েবসাইট ব্রাউজ করেছেন সবগুলো এখানে পাবেন। এগুলো কিন্তু এক একটা অনেক এমবি করে খেয়ে রেখেছে, যেমনটা আমার এখানে দেখতেই পারতেছেন। এখান থেকে আপনি জাস্ট ডিলেট অলে ট্যাপ করে সব স্টোরেজ ডিলিট করে দিবেন। এতে করে কিন্তু আপনার ফোনটা আগে থেকে অনেক বেশি স্মুথ হয়ে যাবে। প্লে স্টোর থেকে আপনার অ্যাপসগুলো ক্লিন এবং ব্রাউজার থেকে আপনার হিস্ট্রিটা ক্লিন, এই দুইটা জিনিস আপনি যদি করেন আপনার ফোনটা কিন্তু অনেক বেশি স্মুথ হয়ে যাবে, অনেক বেশি ক্লিন হয়ে যাবে। চাইলে কিন্তু এই ভিডিওটা আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন এবং এরকমই দরকারি টিপস পাওয়ার জন্য আমাকে চাইলে ফলো করে রাখতে পারেন।